পেশায় স্কুল শিক্ষক, ইচ্ছে ছিল বাগান করবেন। কোচবিহার শহরের ইটের শব্দে স্বপ্ন কিছুটা চাপা পড়ে যায়। তবে মনের প্রবল ইচ্ছায় বাড়ির ছাদের ওপর শুরু করলেন ফুলের বাগান। বাড়ির সদস্যদের অনুপ্রেরণায় ফুল থেকে শুরু করে ফল এবং দেশ বিদেশের নানান প্রজাতির গাছের বাগান তৈরি করে তাক লাগিয়ে দেন কোচবিহার শহরের রামভোলা হাই স্কুলের শিক্ষক চিন্ময় সাহা। এই ফুলের বাগানের পাশাপাশি তিনি প্রকৃতিকে ভালোবেসে সামাজিক অনুষ্ঠানগুলিতে অন্যান্য উপহার না দিয়ে যে কোনো চারা গাছ উপহার দেওয়া যায় কিনা তা ভাবতে শুরু করলেন। কয়েকটি সামাজিক অনুষ্ঠানে তিনি নানান প্রজাতির ফুল এবং ফলের গাছ উপহার হিসেবে তুলে দেন। তার জনপ্রিয়তা পেয়েই এলাকার মানুষ তার কাছে নানান ধরনের গাছের খোঁজ করতে আসেন। এরপর থেকেই ধীরে ধীরে তিনি বাড়িতেই খুলে ফেললেন নানান ফুল এবং ফলের সহ বিভিন্ন প্রজাতির চারা গাছের নার্সারি। আজ চিন্ময়বাবুকে অনুসরণ করেই একাধিক মানুষ বাগান তৈরি করছেন ছাদে। পাশাপাশি সামাজিক অনুষ্ঠানগুলিতেও চারা গাছের উপহার হিসেবে দেওয়ার প্রবণতা অনেকটাই বেড়ে গেছে বলে দাবি করেন তিনি।
অ্যাকচুয়ালি গাছ করার নেশাটা, প্যাশনটা আগে থেকেই ছিল। আমার ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছ, ফলের গাছ, ফুলের গাছ, এগুলো আগেই করতাম। তো রিটায়ারমেন্টের পরে মানে মনে হলো যে একটা এঙ্গেজমেন্ট আমার দরকার। তো সেই দিক থেকে ভাবতে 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 মনে হলো যে যে কাজটা আমার জানা আছে সেই কাজটার সঙ্গেই যুক্ত হওয়া ভালো। সেটার সঙ্গে হয়ে, আর আমার সাবজেক্টও যেহেতু বায়োলজি, সুতরাং এটার সঙ্গে একটু ম্যাচ করে যাওয়াতে ভেবে নিলাম যে এই কাজটাই আমার করতে হবে এবং এই কাজটা শুরুও করে দিলাম সেইভাবেই।
আপনার এখানে কি কি ধরনের চারা গাছ বা ফুলের গাছ বা ফলের গাছ পাওয়া যায়?
অ্যাকচুয়ালি এখানে প্রায় 250 থেকে 300 রকম ভ্যারাইটির গাছ আছে। ইনডোর, আউটডোর, অর্নামেন্টাল প্ল্যান্টস, তারপরে অন্যান্য বিভিন্ন ধরনের এয়ার পিউরিফায়ার, বিভিন্ন ধরনের যে গাছগুলো হয় সেই সম্পূর্ণ গাছগুলোই এখানে আছে মোটামুটি। আর এছাড়াও সিজনাল ফ্লাওয়ার যেগুলো থাকে এই সময়গুলোতে সেই সিজন অনুযায়ী যে চারা গাছগুলো সরবরাহ হয় সেই চারা গাছগুলো এখানে রাখা হয় সিজন অনুযায়ী।
এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলিতেও এখন এই চারা গাছ উপহার দেওয়া হয়, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা উপহার দেওয়া হয় এবং আমরা অলরেডি মানে এই বিষয়টাকে নিয়ে ভেবেছি এবং আমরা একটা গিফট আইটেম বিভিন্ন ধরনের চারা গাছ একসঙ্গে করে এটাকে সুন্দর করে সাজিয়ে বার্থডে অথবা অ্যানিভার্সারি অথবা বিভিন্ন ধরনের অনুষ্ঠানে যখন বাচ্চাদেরকে যখন পুরস্কার দেওয়া হয় সেই সমস্ত জায়গাতে তারা যাতে গাছের প্রতি আরও যত্নবান হয় এবং আমাদের পরিবেশ সচেতনতা যাতে বাড়ে, এই বিষয়গুলোর জন্য এখন গাছ বিভিন্ন জায়গাতে বিভিন্ন অনুষ্ঠানে আজকে উপহার হিসেবে দেওয়া হয় এবং আমরা আমাদের এই নার্সারি থেকে এগুলোকে সাজিয়ে আমরা এই গিফট আইটেম হিসেবে এগুলো আইটেম কিছু কিছু আমরা সরবরাহ করে থাকি।
আপনার নার্সারির অ্যাড্রেসটা এবং আপনার পুরো নামটা যদি বলেন।
আমার নাম চিন্ময় সাহা, আমার রামভোলা স্কুলের প্রাক্তন শিক্ষক এবং আমার যে অ্যাড্রেসটা সেটা হচ্ছে রাজবাড়ির স্টেডিয়ামের ঠিক অপোজিটে, এখানে ইউনিয়ন ব্যাংকের ঠিক পাশেই, কেশব রোড, 8 নম্বর ওয়ার্ড।
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর। এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, JEE, BSc nursing, ANM, GNM সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন WBCS, West Bengal Police, Kolkata Police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। BSc nursing, JENPAS, JEE, ANM, GNM এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র 20 জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ 9475946616 অথবা 6295984115।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।